আগামী শারদ পূর্ণিমা দুর্গা পূজা বাঙালির শ্রেষ্ঠ পূজা। আপনাদের কতগুলো নিয়মের কথা বলে যাই, একটু মন দিয়ে শুনে নেবেন। যে যেখানে বসে আছেন, ও মায়েরা, দুর্গা পূজা কারা কারা করেন হাত তুলুন, হাত তুলুন। দুর্গা পূজা কারা কারা করেন? বেশ, সবাই করেন, নামান। এবার বলুন, নবরাত্রি কেউ করেন? নবরাত্রি একজন হাত তুলুন তো। নবরাত্রি উৎসব কেউ করেন? কেউ করেন না। এ দুর্গা পূজা সবাই করি, কিন্তু নবরাত্রি অবাঙালিরা করে। নবরাত্রি মানে কি মা? দুর্গার নটা আলাদা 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 রূপের পুজো হয়। শাস্ত্রে এটাকে নবরাত্রি বলা হয়। মন দিয়ে শুনবেন, দুর্গার নটা রূপ আছে। এই নটা রূপের নদিন পুজো হয়। কোন দিন থেকে? শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত। আপনারা চমকে যাবেন, ঝাড়খণ্ডে গেলে দেখতে পাবেন ওখানকার মেয়ে, হ্যাঁ যাদের আত্মীয় আছে বুঝতে পারছেন, 9 দিন ধরে সারাদিন কিছু খায় না, সন্ধ্যাবেলায় ফল জল খায়। আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন, আমাদের যিনি প্রধানমন্ত্রী এখন বর্তমানে আছেন, তিনি কিন্তু প্রতি বছর নবরাত্রি করেন। এখন 73 বছর বয়স, চমকে যাবেন, এখনো পর্যন্ত মোদিজি কি করেন? নবরাত্রি করেন। সেদিন আমি তার জিনিস পড়ছিলাম, সব কিছু দেখতে পাচ্ছিলাম, এখনও 73 বছর বয়সে 9 দিন ধরে সকাল থেকে সন্ধে পর্যন্ত কিছু খায় না, সন্ধ্যাবেলায় ফল খায়। আপনাদের নবরাত্রি যদি করতে না পারেন, ফল না খেতে পারেন, একটা কথা বলে দিই, শুক্লা প্রতিপদ থেকে একটা পীরের ওপরে একটা লাল কাপড় দিয়ে তারপরে দুর্গার ছবিটাকে বসাবেন, খুব ভালো করে শুনবেন। তার পাশে একটা গণেশকে বসাবেন পান পাতা দিয়ে। এই নবরাত্রিতে মায়েরা দীপ দেবেন, দীপ। এই দ্বীপের মধ্যে কিন্তু সন্ধ্যাবেলায় দীপ জ্বালাবেন যেন সারা রাত্রি জ্বলতে পারে। যদি সারা রাত্রি না জ্বলে, অনেকক্ষণ ধরে জ্বলতে পারে, বড় দীপ দেবেন। এবং সলতেটা যেন সাদা না হয়। এবছর থেকে আপনার নবরাত্রিতে পালন করতে না পারুন, নিয়মগুলো করুন, আপনার বাড়ির উন্নতি হবে, আপনার মনের উন্নতি হবে, সংসারে দেখবেন বিরাট মায়ের কৃপা হবে। জেনে নিন, লাল সলতে দেবেন, লাল সুতো কিংবা লাল কাপড় কেটে সলতে করে আপনারা ঘিয়ের প্রদীপ দেবেন। ঘিয়ের প্রদীপটা মায়ের ডান দিকে আর তিলের প্রদীপটা মায়ের বাঁ দিকে। আপনার বাঁ দিকে ডান দিকে নয় কিন্তু, মা দুর্গার ডান দিকে ঘিয়ের প্রদীপ আর মা দুর্গার বাঁ দিকে তিল বা তেলের প্রদীপ দেবেন। ঘিয়ের প্রদীপটা আপনারা দেবেন। মাথায় রাখবেন কথাগুলো। মা দুর্গার ছবিতে বাড়িতে 108টা লং, লং লং জানেন তো, লং এলাচ জানেন, লং লং, ওই লংয়ের 108টা লংয়ের মালা দিতে হয়। যদি আপনারা পারেন প্রত্যেক দিন মায়ের চরণে একটা ঘটের ওপরে আমের শখা দিয়ে স্বস্তিক চিহ্ন দেবেন, সিঁদুরের ফোঁটা দেবেন, নরাত্রি রাখবেন আপনারা। এবং সেখানে কি করবেন না, সেখানে আপনারা ফল মিষ্টি দেবেন, আপনারা ফল মিষ্টি দেবেন, আপনারা কিশমিশ দিতে পারেন, হ্যাঁ কাজু বাদাম দিতে পারেন মাকে। এইবার লক্ষ্য করুন, নবরাত্রি যেদিন হয়ে গেল নবমীর পরদিন, সেদিন মা দুর্গার নামে একটা আলতা সিঁদুর কিনে রাখবেন, একটা বস্ত্র কিনে রাখবেন। মায়ের কাছে প্রার্থনা করবেন, মা আজকে নবরাত্রি পার হলো, তোমাকে সিঁদুর দিলাম, আমার স্মৃতির সিঁদুর যেন তোমার আশীর্বাদে দীর্ঘায়ু হয়। মা গো, তোমাকে বস্ত্র দিলাম, এই নবরাত্রির পরে এই বস্ত্রের যেন আমার অভাব না থাকে, আমি যেন খেয়ে পরে বাঁচতে পারি, তোমার চরণে যেন ভক্তি রাখতে পারি। এগুলো আপনারা বলবেন। আর কি বললাম মায়েরা, কি কি দেবেন বললাম? আলতা দেবেন, আলতা যেন পরে মায়েদের যে শোভা বৃদ্ধি হয় সেই শোভাটাকে রাখবেন। নবরাত্রি আপনারা পালন করুন। krishna বলছে আমাকে আগে দান দিতে হবে তবে যেতে হবে। ব্রজগোপীরা বলছে তুমি পরপুরুষ দেবো কেন? বলছে আমাকে না দিলে তোমাদের যেতে দেবো না। মায়েরা কিছু মনে করবেন না, নিজ পতিকে যে ভজনা করতে পারে পরমপতি গোবিন্দকে সে পায়। মানে স্বামীকে যারা ভজন করতে পারে তারা গোবিন্দ পায়, নইলে পায় না। স্বামী গ্রীষ্মকালে ঘর এলো, এক গ্লাস জল চাইলো, তুমি বেড়ে খেতে পারো না, গড়িয়ে খেতে পারো না? যদি এরকম বলেন তাহলে আপনি কিন্তু পত্নী নন, পেতনি। আর স্বামী যদি রাত্রিবেলায় মদ খেয়ে আপনাকে মারধর করে, উনি স্বামী নন, উনি আসামি। এই জন্য বলে রাখি মা, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম থাকতে হবে, গোবিন্দ প্রেম। গোবিন্দ হচ্ছে জগতের মালিক, আমরা তার আশ্রয়ে আছি। যদি ওনাকে আমরা মালিক মনে করে নিজেকে দাস মনে করতে পারি, তবে কিন্তু গোবিন্দের কৃপা পাবো। যে যেখানে বসে আছেন খুব মন দিয়ে শুনবেন। স্বামীকে যদি আসলে আপনি যে ঘরে বসে আছেন ওটা হচ্ছে কি পতি বলুন তো? সাজাপতি। আসল পতি কোনটা? গোবিন্দ। একটু প্রমাণ দিয়ে দিই আপনাদের, মন দিয়ে শুনবেন। একটা স্বামী নতুন ছেলে বিয়ে হবার পর তার স্ত্রীকে বলছে, শুনছো বাড়িতে অভাব, বাইরে কাজ করতে যেতে হবে। স্ত্রী বলছে, শোনো বাপু, একবেলা খাবো একবেলা খাবো না, কিন্তু তোমাকে ছাড়বো না, তুমি এখানে থাকো, নুন ভাত শাক ভাত খাবো, তবু তোমায় ছাড়বো না। স্বামী দেখলো নতুন বিয়ে করেছি, মেয়েদের প্রচুর জিনিসের দরকার হয়, বুঝিয়ে সুঝিয়ে বলল, আমার মুখ না দেখে তুমি থাকতে পারবে না, তবে একটা কাজ করো। বলে কি? তোমাকে একটা ছবি আমার দিয়ে গেলাম, ফটো, এই ফটোটাকে তুমি প্রত্যেক দিন দেখবে, আমি এক মাস পরে আসবো। সবাই তাকান আমার দিকে। ওই নতুন বউটি কি করেছে, প্রত্যেক দিন স্নান করে নিজের স্বামীকে দেখে আর মনে করে 10 দিন হয়ে গেল এখন এলে না, 11 দিন হয়ে গেল এখন এলো না। তো নতুন মেয়েটি কি করছে মা, এদিকে তাকাবেন, একটা ছবিকে দেখছে, স্বামীর ছবিকে। এক মাস হয়ে গেল, মেয়েটি বলছে তুমি খুব পাষাণ, এক মাস হয়ে গেল তাও তুমি এলে না। নিজের ফটোটাকে দেখছে, স্বামীর ফটোটাকে, তুমি খুব পাষাণ। বলুন তো মায়েরা, দরজায় এসে তার স্বামী বলছে, কি গো কার সঙ্গে কথা বলছো? আচ্ছা বলুন তো, সেই সময় ফটোপতির কাছে যাবে না আসল পতির কাছে যাবে? জোরে বলুন, আসল পতির কাছে যাবে। তাহলে যেটা আপনার ঘরে আছে ওটা সাজাপতি, উনি আসল পতি। কিন্তু গোবিন্দ বললেন, যাকে তুমি পতিরূপে পেয়েছো তাকেও যদি ভজন করতে না পারো, তাহলে আমাকে ভজন করে তোমার কোনো লাভ নাই। নিজ পতিকে অপমান করবে আর তুমি আমাকে ভজন করবে, তা হবে না। আগে নিজ পতিকে সম্মান দাও, তবে পরমপতি গোবিন্দকে পাওয়া যাবে। তবে আপনাদের এখানে স্বামী স্ত্রীতে ঝগড়া হয় না? আমি শুনলাম বাবারে দু চারজন মুখ চিপে চিপে বলছে, দাদা ভাই বলছে না না দেখবেন ঘরে গিয়ে, আর দাদারা বলছে আচ্ছা আপনাদের যাতে ঝগড়া না হয় একটি মন্ত্র বলে যাব, বলবো না বাদ দিয়ে দেবো।
বাবারে, মায়েরা বলছেন বলুন বলুন, যত গন্ডগোল তো ওনার সঙ্গে হচ্ছে, বাকি কোথাও না। স্বামীর সঙ্গে ঝগড়া হবে না, দুটো কাজ একসঙ্গে করবেন। কি? তার আগে বলি, কোন স্বামী স্ত্রী সুখী? যার স্ত্রী বোবা আর যার স্বামী কালা, তার নাই কোনো জ্বালা। এইদিকে এইদিকে, স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না। শাস্ত্র বলল ভোজন আর ভজন একসঙ্গে করো। স্বামী বেলা 3টে এলো, তাকে দেবেন তারপর খাবেন, ওর নাম ভোজন। আর স্বামী স্ত্রীতে সন্ধ্যাবেলায় ভগবানের মন্দিরে বাড়িতে একটু কীর্তন করলেন, ভজন। ভজন আর ভজন যদি এক হয় কোথাও বিবাদ থাকবে না। এইটা আমাদের মধ্যে নাই বলেই কিন্তু গণ্ডগোল হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এই যে আমি তো দানি। ব্রজগোপীরা বলছে কে দানি করেছে, কে দানি করেছে,
ও কে দানি করেছে, কে দানি করেছে,
আমাকে কে দানি করলো, কে দানি করেছে, কে দানি করেছে,
কে দানি করেছে? কে দানি করেছে? কে দানি করেছে?
রূপেতে ভমরা গুণে ননি।
হ্যাঁ, রূপেতে ভমরা গুণে ননি চোরা,
মেয়ে তিনটে গুণ থাকলে মেয়েকে কেউ ভালোবাসে, ছেলের তিনটে গুণ থাকলে ভালোবাসে। বলবো কি কি জিনিস বলতো? রূপ, গুণ আর ধন কারো থাকলে ভালোবাসা হয়। কোনো মেয়ে দেখতে খুব সুন্দরী, বাবার পয়সা নাই, বড় লোকের ছেলের সঙ্গে বিয়ে হয়ে যেতে পারে রূপের জন্যে। আবার দেখবেন গুণ, কোনো মেয়ে খুব গুণবতী, তার বিয়ে হয়ে যেতে পারে। আর কি ধন, যে ছেলে প্রচুর টাকা আছে, দেখতে ভালো নয়, কিন্তু তার বিয়ে হয়ে যেতে পারে। কেন বলুন তো? রূপ, গুণ, ধন এই তিনটে থাকলে ভালো হয়। কিন্তু হে গোবিন্দ, তোমার তো কিছুই নাই। রূপেতে ভমরা গুণে ননি চূড়া,
রূপেতে ভমরা গুণে ননি চোরা,
রূপেতে ভমরা গুণে ননি চূড়া।
ও জানে রূপেতে ভ্রমরা গুণে ননি চোর,
krishna তোমার রূপ তো ভমরার মতো কালো, তোমার গুণ তো ননি চুরি করা, আর তোমার ধন তো গাভী ছাড়া কিছু নাই। রূপেতে ভমরা গুণে ননি চূড়া,
রূপেতে ভমরা গুণে ননি চোরা,
ধনেতে ধবলি বসতি গাছে, রূপেতে ভম।
রূপেতে ভমরা গুণে ননি চোরা, ধনেতে ধমনি বসতে গাছ।
তুমি ভেবো না আমাদের মতো মেয়ে তোমার মালা দেখলে ভুলে যাবে। ওহে চিকন কালা গলে বনমালা।
ওকে চিকন কালা গলি বনমালা।
মায়েরা, আপনারা কারা কারা মালা পড়েছেন হাত তুলুন তো। মালা যারা পড়েছেন হাত তুলবেন। আমি মালা বলেছি, সোনার উপর বা তুলসীর কিছু বলি নাই, মালা বলেছি। হাত তুলুন কারা সোনার মালা পড়েছেন। কেউ পড়েছে, সে বলছে আমাকে অত বোকা পেয়ে গেছেন, রাত্রিতে কীর্তন শুনতে যাবনি, লোকে ধরুক আমাকে। আচ্ছা মায়েরা, আমি তুলসীর মালা কথা বললাম। তুলসীর মালা কারা পড়েছেন হাত তুলুন। তুলসীর মালা যদি পরবেন আর আমিষ খাবেন তাহলে নিতাই গৌর হরি বল। মালা পরার দরকার নেই। কিন্তু আপনার মালা পরার দরকার নেই, আপনি ভক্তি থাকলে হবে। মালা পড়লে ভক্ত হওয়া যায় না, তুলসী মালা পড়লে ভক্ত হওয়া যায় না, তিলক নিলে ভক্ত হওয়া যায়। কিন্তু এগুলো দরকার আছে কেন বলুন তো? না, মালা পড়লে রাস্তা দিয়ে চলে গেলে কোনো মহিলা যদি সোনার মালা পরে, তার ফাঁকে তুলসীর মালা পরে, স্মৃতিতে সিঁদুর, হাতে শাঁখা থাকে, কোনো পুরুষ মানুষ তার মুখের দিকে চাইবে না, তার পায়ের দিকে চাইবে।
আর কোনো নারী যদি একবারে সিঁদুর না নিয়ে রাস্তা দিয়ে চলে যায় ঢ্যাং ঢ্যাং করে, পুরুষ তার মুখের দিকে তাকাবে, দেখবেন তার পায়ের দিকে তাকাবে না। মায়েরা, এই মালা কি বলুন তো? ইনি হলেন মাস্টার। একটা খারাপ কাজ করতে যাচ্ছেন, তখন আপনার মনে পাছে লোকে কিছু বলে মালা পরে আছি, পাছে লোকে কিছু বলে তিলক নিয়ে আছি, এই জন্য মালা তিলকের দরকার আছে, সম্মান রাখবেন। তবে মালা তিলক পরলে আপনার নিরামিষ খাবেন, যদি নিরামিষ কেউ না খেতে পারেন তাহলে বেলের মালা পরবেন, কোনো অসুবিধা নেই, আপনি যা খাবেন খান, কিন্তু বেলের মালা পরুন। আস্তে আস্তে স্কুলে ভর্তি হন, আস্তে আস্তে দেখবেন আপনার সব ঠিক হয়ে যাবে। আগে বেলের মালা পরুন। এইবার বলে রাখি, একটা জায়গাতে একটা ছেলে বলছে এখন তুলসীর মালা পরলে সব খাওয়া যায়। বললাম কেন? এখন প্যাঁচ সিস্টেম মালা। বলে বুঝলাম না, খোলাও যায় পরাও যায়। রাত্রিবেলায় বিয়ে বাড়িতে নিমন্ত্রণ, প্যাঁচ খুলে দিলাম, আবার সকালবেলাতে প্যাঁচ লাগিয়ে দিলাম। প্যাঁচ লাগা পড়া পড়লে কিন্তু নিতাই গৌর হরিবল হয়ে যাবেন। জেনে নিন আপনারা মায়েরা, ক প্যাঁচ মালা পরবেন? আপনাদের গলার দিকে আমি তাকাচ্ছি, ক প্যাঁচ মালা পরেছেন? দু প্যাঁচ। আমি ক প্যাঁচ? দু প্যাঁচ। বলছে শাস্ত্র বলছে তিন প্যাঁচটা সঠিক, তিন প্যাঁচ পড়লে খুব ভালো। যদি না পারেন মাঝামাঝি দু প্যাঁচ, আর যদি না পারেন তবে এক প্যাঁচ পরবেন না, এক দু প্যাঁচ নইলে তিন প্যাঁচ। আপনি মালা পরবেন, কোন দিন পরবেন? যে কোনো দিন পরবেন। কাকে দিয়ে পরাবেন? কোনো সাধুগুরু বৈষ্ণবকে কাছে পেয়ে তাকে দিয়ে মালা পরাবেন। যদি কেউ না থাকে গোবিন্দের চরণে মালাটা দিয়ে আপনি মালা পরবেন, দেখবেন আপনার সংসার সুন্দর হবে। এই যে শোনো, ও হে চিকন কালা গলে বনমালা,
ওকে চিকন কালা কমলা,
রমণী মজাও হে পথের পাশে, ও হে।
ওকে চিকন কালা গলে বনমালা, পথের মাঝে।
ভগবানের গুণ হলো চুরি করা। আচ্ছা বলুন তো, এখানে চুরি করা গুণ হয় না দোষ হয়? জোরে বলবেন মায়েরা, চুরি করা দোষ হয় না গুণ হয়? জোরে বলুন। দোষ হয়। কিন্তু ভগবান যে চুরি করে ওটা কিসের চুরি? এদিকে ভগবান যে চুরি করে ওটা হচ্ছে গুণের চুরি। এই জগতে কোনো চোর যদি তোমার ঘরে ঢোকে, কিছু নিয়ে যায়, কিছু রেখে যায়,
কিছু রেখে যায়,
কিন্তু গোবিন্দ চোর যদি একবার কোনো ভক্তের হৃদয় ঘরে চোর ঢোকে,
হৃদয় ঘরে ঢোকে,
তার সব কিছু চুরি করে নিয়ে চলে যায়,
চুরি করে নিয়ে চলে যায়,
তাকে পথের কাঙাল করে দেয়।
তারে পথের কাঙাল করে দেয়।
যার ছেলে যত লালাই তার ছেলে তত খায়, তুই বড় ছেঁচড়া বটিস। মায়েরা বলেন না। ভগবান ছটা পদ্ধতিতে চুরি করতেন, গুনবেন আপনারা, আমার ভুল হলে গুনে নেবেন। ছটা কি কি? বলছে বৃন্দাবনের দুকুলস্য চোরং, মানে বৃন্দাবনের গোপীদের দুকুল মানে বসন চুরি করেছিল। কটা হলো চুরি? একটা। দু নম্বর চুরি কি? বৃন্দাবনের প্রসিদ্ধ নবনীত চুরং, নবনী চুরি করলো।
3 নম্বর চুরি কি মা? সাধু জনাম পাপতাপহরণ, সাধুদের পাপ চুরি করলো। 4 নম্বর চুরি কি? পলাশিতাং সর্বস্ব চুরং, যে তোমার নাম লয় তাকে তুমি পথের কাঙ্গাল ভিখারি করে দাও। 5 নম্বর চুরি কি? রাধে কায় হৃদয়াস্য চুরং, তুমি রাধারানীর হৃদয় চুরি করেছো। 6 নম্বর চুরি কি? নবাশুদ্ধ শ্যামলকান্ত, যে নবাশুদ্ধ শ্যামলকান্তিং চুরং, তুমি মেঘের বর্ণটা নিজের গায়ে নিয়ে চুরি করেছো। মায়েরা, ভগবানের বাড়িতে এত ননি, তবে ব্রজগোপীদের বাড়িতে ননি চুরি করতে যায় কেন? আপনাদের মনে প্রশ্ন হয় না? কৃষ্ণের বাবা নন্দরাজার নবলক্ষ ধেনু, এত ননি বাড়িতে গোবিন্দ কেন পরের বাড়িতে ব্রজগোপীর বাড়িতে ননি চুরি করতে যায়? শুনে নিন মায়েরা, আসলে ব্রজগোপীরা যখন ননিগুলো দেয় না, তখন বলে হে নবনী গোবিন্দ সেবায় লেগো বলে দেয়। আচ্ছা বলুন তো মা, আপনি ভোগ রান্না করে ভগবানের চরণে ভগবানকে স্মরণ করে দিলে ভগবান হাজার ঘরে খেলে কি তোমার ঘরে খাবে না? তাই নবনীটাকে দিয়ে বলতো হে গোবিন্দ, হে নবনী, তুমি গোবিন্দ সেবায় লেগো। কিছু মনে করবেন না মা, প্রত্যেক দিন গোবিন্দ ব্রজগোপীদের বাড়িতে নবনী চুরি করে। একদিকে একদিন ব্রজগোপীরা মা যশোদার কাছে, এ যশোদে, এ তোর ছেলে আমাদের ঘরে ননি চুরি করে, তুই বারণ করতে পারিস না?
হ্যাঁ, তাই নাকি?
যশোমতী তখন বলে, শোন গোপী, বলে কি, আমার ঘরে ননি খাবার সময় নাই, আর তোদের ঘরে ননি চুরি করে কেন? সঙ্গে সঙ্গে বলছে, চোরের মায়ের বড় গলা, দেখবি আমাদের ঘরে কেমন ননি চুরি করে। তখন যশোমতী গোপীকে বলছে, তা এদিকে এদিকে গোপীকে বলছে, তোর বাড়িতে ননি চুরি করে তোরা কোথায় থাকিস? বলছে তোর গোপালের বুদ্ধি আলাদা, তোর গোপাল ইন্টারন্যাশনাল চোর। যারা বাবাজি মহারাজরা রয়েছেন মন দিয়ে শুনবেন, ভগবান এরকম চোর নয়, ইন্টারন্যাশনাল চোর। সব চোরকে ধরতে পারবেন, ভগবান চোরকে ধরতে গেলে শিক্ষার দরকার হয় না, ভগবানকে চোরকে ধরতে গেলে ভক্তির দরকার হয়। সবাই লক্ষ্য করুন, এইদিকে সবাই চিৎকার করে বললো, তাহলে এক কাজ কর। বলে কি? যশোমতী বলছে, এক কাজ কর, ননি বাড়িতে রাখিস, চুরি করে কি করে? বলছে তোর গোপাল তো একা যায় না, অনেকগুলো দল বল মিলে যায়। আমরা গোয়ালাদের মেয়ে, বাড়ির ভেতরে কাজ করি, অনেকগুলো গাভী অনেকগুলো বাছুর, বাছুরের দড়িগুলো খুলে দেয়, যখন গাভীর দুধ খেতে লাগে, আমরা যখন বাছুরগুলো বাঁধতে যাই, তোর গোপাল সেই ফাঁকে ননি চুরি করে চলে আসে। বলছে এক কাজ করবি, অন্ধকার ঘরে ননি রাখবি, আমার গোপাল ঢুকবে পাবে না, চলে আসবে। তখন সঙ্গে সঙ্গে ব্রজগোপী বলছে, তোর গোপাল যার অন্ধকার ঘরে একবার ঢুকতে পারে,
ঢুকিতে পারে,
তার অন্ধকার ঘর চিরকালের জন্যে আলো হয়ে যায়।
অন্ধকার ঘর চিরকালের জন্য আলো হয়ে যায়।
মায়েরা বলছে অন্ধকার ঘরে রেখে দেখেছি তোর গোপাল ঢুকলে আলো হয়ে যায়। বলে তাহলে এক কাজ করবি, নবনী শিখার ওপরে রাখবি, নাগালে পাবে না। বলছে ওটা করেও দেখেছি। বলে কি হয়েছে? বলে দল বল নিয়ে যায়, এর কাঁধে ওর কাঁধে চাপতে চাপতে শেষে নাগালে পায় না, বাঁশি দিয়ে খুঁচে দেয়, গড় গড় করে হাঁ করে মুখে পড়ে যায়। বলছে তাহলে এক কাজ করবি, হাঁড়ি রাখবি ননি রাখবি না, ফাঁকা রেখে দিবি। হাঁড়ি রাখবি না ননি রাখে, এই হাঁড়ি রাখবি ননি রাখবি না, ফাঁকা রেখে দিবি। বজগোপীরা বলছে সেটা করে আরো বিপদে পড়েছিলাম। দেখছি হাঁড়িটা ফাঁকা রেখেছি, এক হাঁড়ি জল। বলে জল এলো কি করে? বজগোপীরা বলছে তোর গোপাল হিচি করে দিয়ে চলে গেছে। তাহলে ভগবানের কেমন চালাক দেখুন। একটা শিক্ষিত বজগোপী বলল, তোরা তো গোবিন্দকে ধরতে পারিস না, আমি ধরবো। বলে কি করে ধরবি? তবে শোন, যেখানে নবনীর শিখাটা কাছে নবনী থাকে না, একটা ঘন্টা বেঁধে দেবো, যখনই হাঁড়িতে নাড়া দেবে ঘন্টা বেজে উঠবে আর গিয়ে চপ করে ধরবো। সবাই লক্ষ্য করুন, একদিন যখন নবনীর হাঁড়ির কাছে শিখাতে ঘন্টাটা বেঁধে দিয়েছে, আমার দিকে তাকাবেন, গোবিন্দ গেছে, ঘন্টাকে বলছে, ঘন্টা তুই এলি কেন? ঘন্টা বলছে, হে গোবিন্দ আমি আসি নাই, আমাকে আনা হয়েছে।
আনা হয়েছে।
এ ঘন্টা তুই বাজবি না। ঘন্টা বলছে না বাজবো না। বলে বাজলে তোর একদিন কি আমার একদিন? ঘন্টা বলছে না গোবিন্দ বাজবো না। এ ঘন্টা বাজবি না। ঘন্টা বলছে আমি আজে বাজে জায়গায় বাজবো না, বাজার জায়গায় ঠিক বেজে দেবো। ঘন্টা কত চালাক দেখুন। গোবিন্দ বলছে বাজবি না, ঘন্টা বলছে না ঠাকুর বাজবো না। যেই না হাঁড়িতে হাতটা ভরছে, ঘন্টা বাজবি না, বলে না বাজবো না। হাঁড়ির ভেতরে হাতটা ভরেছে, ঘন্টা বাজবি না, বলে না বাজবো না। হাঁড়ি থেকে ননি তুলেছে, ঘন্টা বাজবি না, বলে না বাজবো না। ননি তুলে যাই না মুখে দিয়েছে, অমনি ঘন্টা ঢং ঢং করে বেজে গেছে। বলছে তুই বাজলি কেন? ঘন্টা তখন বলছে হে গোবিন্দ, মন্দিরে তোমার যখন ভোগ নিবেদন করা হয় তুমি তখন পাথরের মূর্তি, তখন আমায় বাজানো হয়, আর তুমি জীবন্ত গোবিন্দ ভোগ পাচ্ছ, আমি না বেজে কি থাকিতে পারি?
আমি না বেজে কে থাকিতে পারি?
গোবিন্দ সেবাই লাগিব বলে না বেজে কি থাকিতে পারি?
আমি গোবিন্দের সেবায় লাগিব বলে না বেজে কে থাকিতে পারি?
গোবিন্দ সেবাই লাগিব বলে না থাকিতে পারি?
বেজে কে
আমি গোবিন্দ সেবা লাগিব বলে
হরি
হরি হরি নামে জেগে থাকিতে পারে হরে হরি ওগো নামে জেগে থাকিতে পারে,
বলে হরি হরি বলে, ও যা হরি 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 বলে,
আমি নামে জেগে থাকিতে পারি।
থাকেতে মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ যখন বারবার ব্রজগোপীরা তাকে অপমান করছে, তখন সঙ্গে সঙ্গে ব্রজগোপীদেরকে গোবিন্দ বলছে, কি কহিলে শ্রদ্ধা মুখে না হয় বনে ধেনু রাখি।
কি কহিলে সদামুখে না হয় গোটে ধ্যান রাখে,
এই যে দান গানটা কিন্তু মজার গান। krishna বলছে, krishna বলছে, কি কহিলে শ্রদ্ধা মুখে না হয় বনে ধেনু রাখি,
কে কহিলে সদামুখে না হয় গোটে ধ্যান রাখে,
পুরুষে সকলি শোভা পাই রে,
পুরুষে সকলে শোভা পায় রে।
পুরুষে সকলি শোভা পাই রে।
পুরুষের সকলে শোভা পাই রে।
এ তোমার নিজ পতি যে কেমনে ধরেছে দে,
ওগো তোমার নিজ পতি যে কেমনে ধরিবে সে,
তোমার নিজ পতি যে কেমনে ধরেছে দে,
তোমার নিজ পতি যে কেমনে ধরিবে সে,
তোমারে পাঠিয়ে দিয়ে হাটে,
তোমারে পাঠিলে বিয়ে হাতে,
তোমারে পাঠিয়ে দিয়ে হাটে।
তোমার নিজ গিয়ে দিল হাতে,
তবে তোমায় হেন গুণ নিধি মোড়ে মিলাইত যদি।
তোমায় হন জ্ঞান নিধে মরে মেলায়ে তো যদি,
এরাই, তোমার মতো মেয়ে যদি আমার স্ত্রী হতো আমি কি করতাম? তোমায় হেন গুণ নিধি মোড়ে মিলাইত যদি,
আজি তোমায় হেন গুণ নিধে মরে মেলায়ে তো যদি,
বসাইয়ে রাখিতাম সোনার খাটে,
বসায়ে রাখিতাম সোনার খাটে,
বসাইয়ে রাখিতাম সোনার খাটে।
বসায়ে রাখিতাম সোনার খাটে,
রাধে, তোমার চরণ পূজা করিতাম, তোমার চরণ পূজা করিতাম।
চরণ পূজা করিত।
ও তোমার চরণ পূজা করতাম।
ওই যে নবপ্রেমময়ী বলে চরণ পূজা করতাম,
ওগো নম প্রেম
প্রেমময়ী বলে চরণ পূজা করিতাম।
ওই যে নবপ্রেমময়ী বলে চরণ পূজা করতাম।
নম প্রেমময়ী বলে চরণ পূজা করিত।
বাবা,
কমলে মালা
এইদিকে তাকান, এইদিকে তাকান, এইদিকে তাকান। যখন প্রচন্ড গরম, আমরা ঘেমে যাচ্ছি না? মায়েরা ঘেমে যাচ্ছি না? আপনারা ঘেমে যাচ্ছেন না? তা প্রচন্ড রৌদ্রের সময় যখন যাচ্ছে দানঘাটে, ধনির মুখ থেকে ঘাম পড়ছে যেন মনে হচ্ছে মুক্তার মতো। ধনির মুখে চুয়াইছে ঘাম যেন মুকুতারি দাম,
আজ মুখে চোয়াইছে খামি যেন মুখ তারি
চুয়াইছে ঘামে যেন মুকুতারি দাম,
আজ মুখে চোয়াইছে খামি যেন মুখ তারি
যেন কুম কুমুদিনীর সখা,
হেন বোঝে কমদের সখা,
যেন কুম কুমুদিনীর সখা।
আজ হেন বোঝে কমদের সখা,
আহা, কমলের মালা চলিল রে,
কমলের মালা চলিল রে, কমলে মালা চলিল রে।
ও যে নীল কমলে ভেটিবারে কমলের মালা চলিল রে,
আমার নীল কমল ভেটি ভরে কমলে মালা চলিল রে,
ও যে নীল কমলে ভেটিবারে কমলের মালা চলিল রে, নীলকমলের।
ওই নীল কমলে ভেটিবারে কমলের মালা চলিল রে।
krishna krishna দাঁড়িয়ে আছে, পদকর্তা বলছে, নাগরয় ছিল তটে দেখি আসে কুলবতী,
নাগর আসিল তটি দেখি আসে কুলবতী,
নাগরয় ছিল তটি দেখি আসে কুলবতী,
আমার নাগর আসিল তটি দেখি আসে কুলবতী,
দান ছলে আগুলিয়া আসি,
আমার দানে ছলে আগলে আজাসে,
আবার দান ছলে আগুলিয়া আসি,
আমার দানে ছলে আগলে আসে,
দানে ছলে আগো লে যা আস।
আমার দানে চলে আগু নিজ যাসে।
মায়েরা, krishna এখানে পরপুরুষ বলছে, আর ব্রজগোপীরা কি করছে? বলছে এই যে তুমি কে? krishna জিজ্ঞেস করছে কোথায় যাও গো ব্রজগোপী, কোথায় তোমার ঘর, কোথায়?
আজ কোথায় যাব ব্রজ গোপী,
ছোট করে ছোট করে, হ্যাঁ।
কোথায় তোমার ঘর?
আবার কিসের সরা তোমার মাথা রয় পর গো, মাথা রয় পর, আবার কিসের সরা?
ওগো কিসের আমার মাথা রয় পরে গো, মাথা রয়
ইন্দ্রভাস, এই যে আমি কে জানো? আমি ঘাটের মহাদানী বিদিত সংসারে, আমি মহাদান।
ওগো আমি ঘাটে মহাদানে বিচিত সংসারে
হ্যাঁ
ও গো প্রেম
এ।
হ্যাঁ
ও গো প্রেম,
হ্যাঁ,
ও গো প্রেম,
আরে বাবা,
যোগ প্রেমময়ে, প্রেমময়ে রাধে,
বাবা
ও গো প্রেমময়ী রাধে,
আমি ঘাটে মহা
আমি ঘাটে মহাজনে বিচিত সংসারে
ও যে আমায় হেন ফেলি তোমরা যাও কোথা বারে গো, যাও কোথা বারে, ও যে আমায় হেন যাও কোথা বারে, যাও।
যাও তবে রজনী গো, যাও তবে রজনী।
এই যে মায়েরা, দানি সাজতে গেলে পাটটা দেখাতে হতো। যেমন একজন কন্ট্রাক্টর, তাকে যদি বলেন লাইসেন্স দেখান তবে আপনি কন্ট্রাক্টর, সেরকম দানি সাজতে গেলে পাটটা দেখাতে হতো। ব্রজগোপীরা বলছে, তুমি যদি ঘাটের দানি দেখাও দেখি পাটটা খানি, তুমি যদি ঘাটের দানি
ওগো তুমি যদি ঘাটে দানে দেখো দেখি পাত্রা খানে,
সাবেক দানি নও হে তুমি, তুমি ঝোটা দানি হে, তুমি ঝোটা দানি।
ওরে সাবেক দানি নহে তুমি, আমরা জানি ছোট গে, আমরা জানি ছোট।
দানি নও হে দানি, তুমি ঝোটা দানি, তুমি ঝোটা।